বন্ধুরা, দ্য টেররের প্রথম সিজনের শেষ এপিসোডের এক্সপ্লেইনে আপনাদের সবাইকে স্বাগত। এবং একটা কথা স্বাভাবিকভাবে বলাই যায়, অনেক প্রশ্নের উত্তর আপনারা খুঁজে পাবেন আজকের এপিসোডে। দুটো জাহাজের বেঁচে যাওয়া ক্রুদের ভাগ্যে শেষ পর্যন্ত কি ঘটেছিল, চলুন এবার সেটাই দেখার চেষ্টা করি। এর আগের পর্বের শেষে আমরা দেখেছিলাম ক্যাপ্টেন ক্রোজিয়ার এবং হিকির মধ্যে একটা দ্বৈরথ শুরু হয়েছিল এবং শেষ পর্যন্ত সেটা তাদেরকে কোন পরিণতিতে নিয়ে গিয়েছিল সেই পুরো বিষয়টাই থাকছে আজকের এক্সপ্লেইনে। ক্যাপ্টেন ক্রোজিয়ারের মতে ইনুট সম্প্রদায়ের লোকেরা ছিল দয়ালু, তারা এত কিছুই বুঝত না। এই সম্প্রদায়ের লোকেরা তার ক্রুদের হত্যা করেছে, এটা ক্রোজিয়ার ঠিক বিশ্বাস করতে পারছিলেন না। তাই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য সেখানে লেডি সাইলেন্সকে ডেকে নিয়ে আসা হয়। লেডি সাইলেন্স ডেড বডিগুলোকে ভালোভাবে দেখতে শুরু করেন। আরফিনের বডি দেখিয়ে ক্যাপ্টেন ক্রোজিয়ার লেডি সাইলেন্সের কাছে জানতে চান, তোমার সম্প্রদায়ের মানুষেরা কি এভাবে মারতে পারে? লেডি সাইলেন্স এবার মাথা নেড়ে শুধু না জবাব দেয়। আর এবার ক্রোজিয়ার এই ঘটনাটাকে আরও ভালোভাবে খতিয়ে দেখার সিদ্ধান্ত নেন। তাই সে যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। তবে যাবার আগে ক্যাপ্টেন ক্রোজিয়ার এডওয়ার্ডকে সবার উপরে নজর রাখতে নির্দেশ দিয়ে যান। সেই সাথে তিনি সতর্ক করে দেন, পরিস্থিতি যাই হোক না কেন ক্রু মেম্বারদের যেন কোনোভাবেই অস্ত্র না দেওয়া হয়। ক্যাপ্টেন চলে যাওয়ার পর টোয়ার নামে একজন ক্রু মেম্বারের তাঁবু থেকে চুপচাপ বেরিয়ে আসে। সে হিকির কথা অনুযায়ী বেশ প্রভাবিত হয়েছিল তার প্রতি। সে এবং হিকি এবার একজন আরেকজনকে অতিক্রম করে, আর এ সময় তাদের দেখে মনে হচ্ছিল তারা বড় কোনো ধরনের পরিকল্পনা আগে থেকেই করে রেখেছে। হিকি এবং টোয়ার একে অপরকে অতিক্রম করার সময় সিক্রেট কিছু কোডও এক্সচেঞ্জ করে। এদিকে ঘন কুয়াশার মধ্যেই ক্যাপ্টেন ক্রোজিয়ার একসময় সেই জায়গায় গিয়ে পৌঁছান যেখানে বেশ কয়েকজন ক্রু মেম্বারকে মেরে ফেলা হয়েছিল এবং এই হতাহতের জন্য ইনুট সম্প্রদায়ের লোকদের দায়ী করা হচ্ছিল। ক্যাপ্টেন ক্রোজিয়ার তার সাথে আসা ক্রুদের মধ্যে আরেকটা মিথ্যে খবর ছড়িয়ে দেন, আর সেটা হচ্ছে ইনুট সম্প্রদায়ের লোকেরা তাদের থেকে মাত্র 400 মিটার দূরে অবস্থান করছে। এই খবর দ্রুতই ক্যাম্পের মধ্যেও ছড়িয়ে পড়ে, আর এই সুযোগটা নেয় টোয়ার। সে ক্যাম্পে থাকা সব ক্রু মেম্বারদের মনে ভয় ঢোকাতে শুরু করে, কিন্তু তার মূল উদ্দেশ্য ছিল সমস্ত হাতিয়ারগুলোকে নিজেদের কাছে নিয়ে নেওয়া। তার সাথে সাথে এবার হিকিও একই সঙ্গে যোগ দেয়, আর হিকির কথা শুনে এবার এডওয়ার্ড যায় ঘাবড়ে এবং ঝোঁকের বশে সিদ্ধান্ত নেয় সে ক্রুদের মধ্যে গান ডিস্ট্রিবিউট করে দেবে এবং ইনুটদের সাথে লড়াইয়ের জন্য প্রস্তুত করবে। এরপর সে গুনে দেখতে শুরু করে তাদের কাছে মোট কয়টা অস্ত্র আছে। অন্যদিকে ক্যাপ্টেন ক্রোজিয়ার যখন সেই জায়গাটা পর্যবেক্ষণ করছিল এবং ইনুট লোকেদের ডেড বডি দেখছিল, তখন সে লক্ষ্য করে তাদেরকে পিছন থেকে গুলি করা হয়েছে। এই ইনুটদের দেখে মনে হচ্ছিল পেছন থেকে আক্রমণ করা হয়েছিল তাদের, অনেকটা তাদের অজান্তেই। আর এই হতভাগ্য ইনুটদের মধ্যে নারী পুরুষ সহ বেশ কয়েকজন শিশু ছিল, কিন্তু তাদের কাছে কোনো অস্ত্রই ছিল না। এ সময় ক্রোজিয়ার এক মৃত ইনুটের হাতে আরভিনের দেয়া সেই টেলিস্কোপটাও দেখতে পায়। সেই সাথে তাদের হাতে সিলের মাংসের একটা ব্যাগও দেখতে পায়। নিজের লোকেদের এমন মর্মান্তিক মৃত্যু দেখে লেডি সাইল্যান্ট এবার কান্নায় ভেঙে পড়েন। অন্যদিকে জেনের শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন হতে দেখা যায়, যেটা can food খাওয়ার কারণেই বিষের প্রতিক্রিয়া থেকে হয়েছে বলেই মনে হচ্ছিল। এদিকে হিকিও একসময় পাগলের মতো আচরণ করতে শুরু করেছিল। তার চোখের সামনে প্রতিটা মানুষকেই খাবারের মতো দেখাচ্ছিল। ক্রু মেম্বারদের চোখে মুখে হতাশার গ্লানি একেবারে স্পষ্ট ফুটে উঠেছিল। সার্বিক অবস্থা দেখে এটাই মনে হচ্ছিল ক্যাম্প এখন মোটেও নিরাপদ নয়। কিন্তু ক্যাপ্টেন ক্রোজিয়ার এসবের কিছুই জানতেন না। সে জানত না ক্যাম্পের ভেতরে ঠিক কী হচ্ছে, তাই সে নিজের অজান্তেই তার সাথে থাকা ক্রুদেরকে ক্যাম্পে পাঠিয়ে দেয়। তারা চলে যাওয়ার পর এদিকে সামনে কাউকে আসতে দেখে ক্যাপ্টেন ক্রোজিয়ার তার দিকে গুলি ছোড়ে, কারণ সে ভেবেছিল ইনুটরা হয়তো তার উপরে আক্রমণ করতে আসছে। কিন্তু পরক্ষণেই লোকটা তার ভুল বুঝতে পারে। দেখা যায় জেমস নামে এক ক্রু তাদের কাছে ছুটে এসেছে। কাছে এসে লোকটা ক্যাম্পের বর্তমান পরিস্থিতিটা ব্যাখ্যা করে ক্যাপ্টেন ক্রোজিয়ারের কাছে। সব শুনে ক্যাপ্টেন আর দেরি না করে ক্যাম্পের দিকে চলে যান। এ সময় ক্যাম্পের সবাইকে অনেকটা আতঙ্কিত দেখাচ্ছিল, তাই তারা ভয়ে ভয়ে 20টি অস্ত্র চুরিও করে নিয়েছিল। আর হিকির কথায় প্রভাবিত হয়ে ইতিমধ্যে অনেক ক্রু তার সাথে জয়েন করে ফেলেছিল। এত এত প্রতিকূলতার মধ্যেও ক্যাপ্টেন ক্রোজিয়ারের সবচেয়ে বেশি প্রায়োরিটি ছিল লেডি সাইলেন্সের নিরাপত্তা জোরদার করা। সে ভাবছিল যদি তাকে এই মুহূর্তে ক্যাম্পে নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো তাকে দেখা মাত্রই তার লোকেরা গুলি করবে। তাই সব কিছু ভেবে ক্রোজিয়ার সিদ্ধান্ত নেন সে লেডি সাইলেন্সকে কিছু খাবার দিয়ে তাকে তার সম্প্রদায়ের কাছেই পাঠিয়ে দেবেন। আর চিন্তা মতোই লেডি সাইলেন্সকে বিদায় দিয়ে ক্রোজিয়ার তার তাঁবুতে ফিরে আসেন। তাঁবুতে পৌঁছেই সে এডওয়ার্ডকে জিজ্ঞাসা করে কেন সে ক্রু মেম্বারদের মধ্যে অস্ত্রগুলো ডিস্ট্রিবিউট করেছে। ক্যাপ্টেনের কথায় এডওয়ার্ড তাকে সব কিছু এক্সপ্লেইন করে যে সে ভয় পেয়ে গিয়েছিল। সে ভেবেছিল ইনুট সম্প্রদায়ের লোকরা সত্যিই প্রতিশোধ নেওয়ার জন্য হয়তো আসছে, এজন্য সে এমনটা করেছে। লোকটার কথা শুনে কিছু একটা ভেবে ক্যাপ্টেন ঠিক করেন সে প্রথমে হিকির বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করবে। হিকির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারলে হয়তো সিচুয়েশনটা কিছুটা কন্ট্রোলে চলে আসবে তার। এরপর ক্যাপ্টেন গুডসায়ারকে ডেকে পাঠায় আরফিনের ডেড বডিটাকে পর্যবেক্ষণ করতে। ডেড বডি পরীক্ষা করতে গিয়ে গুডসায়ার তার পেটের থেকে হজম না হওয়া সেই সিলের মাংসগুলো বের করে নিয়ে আসে। আর এতে ক্রোজিয়ারের বুঝতে বাকি থাকে না এরভিনের সাথে ইনুটরা ভালো ব্যবহারই করেছিল, তারা তাকে হত্যা করেনি।
বরং সে হত্যার শিকার হয়েছিল তার নিজেদের লোকের হাতেই, এবং সেটা নিশ্চিতভাবেই হিকি হবে। টেলিস্কোপ এবং সিল মিট মূলত এটাই প্রমাণ করছিল যে ইউরোপিয়ান ইনুটদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। তবে এই দুটো প্রমাণ হিকির অপরাধ প্রমাণের জন্য যথেষ্ট ছিল না। তাই ক্রোজিয়ার দ্রুত তার সৈন্যদেরকে হিকি এবং টোয়ারকে গ্রেপ্তার করার নির্দেশ দেন। সেই সাথে সবার কাছ থেকে অস্ত্র নিয়ে নেওয়া হয়। হিকিকে গ্রেপ্তারের পর তার অপরাধ বিচার করার দায়িত্ব একজন অফিসারকে দেওয়া হয়। এরপর তাদেরকে আর্কটিকের -40 ডিগ্রি তাপমাত্রার বাইরে রেখে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত হয়। ক্রোজিয়ারের বিচার দেখে টোয়ার ক্রোজিয়ারকে অ্যাকিউজ করতে শুরু করে। সে তাদের আগের সেই ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় যখন ক্রোজিয়ার এক্সপিডিশন টিমকে মৃত অবস্থায় পেয়েছিল, মনে আছে নিশ্চয় আপনাদের। কিন্তু ক্যাপ্টেন ক্রোজিয়ার এই ঘটনার কথা সবার কাছ থেকে হাইড রেখেছিলেন। এরকম অ্যাকুজিশন শুনতে পেয়ে ক্রোজিয়ারও এবার চুপ করে যান। কিন্তু তারপরে ক্যাপ্টেন বলেন এটা তার সিদ্ধান্ত ছিল, যদি প্রয়োজন হয় সে আবার এমনটা করবে। ক্রোজিয়ারের এই দৃঢ় মনোভাবের কথা শুনে এবার ক্রু মেম্বারদের অনেকেই তাকে ভরসা করতে শুরু করেন। তারপর ক্রোজিয়ার একজনকে আদেশ দেন হিকির পায়ের কাছে রাখা একটা ব্যাগ খুলতে। সেই ব্যাগ খুলে দেখা যায় সেখানে সেই ফ্রেশ চিলের মাংসগুলো রয়েছে, যেটা ইরুভিনের বডি থেকে পাওয়া গিয়েছিল। তাজা মাংসটা দেখিয়ে ক্রোজিয়ার সবাইকে বলেন ইরুভিনের পেট থেকে হজম না হওয়া এই সিল মিটগুলোর টুকরোগুলো উদ্ধার করেছে, আর এটা দ্বারা বোঝা যায় ইনুট লোকেরা আরভিনকে সাহায্য করেছিল, তারা তাকে হত্যা করেনি, তাকে হত্যা করেছিল এই হিকি। ক্যাপ্টেনের কথা শেষ না হতেই হিকি সবাইকে ভুল বোঝানোর চেষ্টা করে। সে সবাইকে বলে তারা তাদের সাথে যুদ্ধ করতে চায়, কিন্তু ক্যাপ্টেন সবাইকে বোঝায় যারা যারা হিকির সাথে মিলিত ছিল তাদের পরিণতিও খুব খারাপ হবে। কিন্তু আপাতত ক্রোজিয়ার শুধু হিকিকেই ফাঁসিতে ঝুলানোর আদেশ দেয়। ক্যাপ্টেনের এই নির্দেশে একেবারে বিপদে পড়ে যায় হিকি এবং তাকে বাইরে একটা জায়গায় ফাঁসিতে ঝোলানোর ব্যবস্থা করা হয়। কিন্তু ঠিক তখনই কুয়াশার মধ্যে থেকে ভেসে আসে একটা হাসির শব্দ, আর চমকে গিয়ে ক্রোজিয়ার সেদিকে তাকায়, আর ঠিক তখনই সে দেখতে পায় কলিন্স হাসতে হাসতে তাদের দিকে ছুটে আসছে। কলিন্স মূলত টুনাকের ধাওয়া থেকে বাঁচার জন্য পালিয়ে আসছিল, আর তার আতঙ্কিত শব্দগুলোই হাসির মতো শোনাচ্ছিল। কিন্তু একই সাথে সে টুনাককে ক্যাম্পে আসারও সুযোগ করে দিয়েছিল। ফলে যা হবার তাই হয়, শুরু হয় বিশৃঙ্খলা, আর এই বিশৃঙ্খলার সুযোগে হিকি এবং টোয়ার পালিয়ে যায়। অপরাধী দুজন পালিয়ে যাওয়ার পর ক্রোজিয়ায় সব জায়গায় হিকিকে আবার খুঁজতে থাকে, কিন্তু সে একসময় দেখতে পায় হিকি অস্ত্র নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাকে দেখে ক্রোজিয়ার এবার গুলি ছোড়ে। যারা যারা হিকিকে সাপোর্ট করত তারা হিকির সাথে এ সময় অস্ত্র নিয়ে পালানোর চেষ্টা করছিল। আর এই বিষয়টা যখন ক্যাপ্টেন বুঝতে পারেন তখন তিনি এডওয়ার্ডের উপরে রেগে যান, কারণ তার কারণেই এই পরিস্থিতিটা তৈরি হয়েছিল। সেই তার নিষেধ সত্ত্বেও সবার হাতে অস্ত্র তুলে দিয়েছিল।
এদিকে পালানোর সময় টোয়ার এডওয়ার্ডের মুখোমুখি হয়, কিন্তু তার মুখোমুখি পড়ে এডওয়ার্ড ঠিক বুঝতে পারছিল না সে টোয়ারকে গুলি করবে নাকি করবে না। কিন্তু পেছন থেকে এবার কলিন্স এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর এর মধ্যেই টুনাক সেখানে এসে চারিদিকে তছনছ করতে শুরু করে। এ সময় প্রচণ্ড হিংস্র এই জন্তুটা অনেককে মেরে ফেলে। আর উপায় অন্ত না দেখে জেমস দূরের তাঁবুর ভেতরে ঢুকে তার কাঠের বাক্স থেকে একটা রকেট বের করে আনে। এরপর সে সেই রকেটটা টুনাকের দিকে ছুড়ে মারে। এরকম ভয়ঙ্কর একটা প্রাণীও যে মানুষের তৈরি টেকনোলজিকে ভয় পায়, টুনাকের এই আচরণ দেখে অন্তত সেটাই মনে হচ্ছিল। দেখা যায় রকেটের আঘাতে টুনাক পালিয়ে গিয়েছে। এই ঘটনায় 32 জন ক্রু মেম্বার সেদিন মারা গিয়েছিল এবং 23 জনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুরো বিষয়টাতে ক্রোজিয়ার অনেক ভেঙে পড়েছিলেন। তিনি ভেবেছিলেন সব ক্রুদেরকে তিনি নিরাপদে বাড়িতে পৌঁছে দেবেন, কিন্তু সে কল্পনাও করতে পারেনি তাদের এরকম একটা ভয়ঙ্কর বিপদের মুখে এই শেষ মুহূর্তে অন্তত পড়তে হবে। তবে ক্যাপ্টেন ক্রোজিয়ার কিন্তু হাল ছাড়ার পাত্র ছিলেন না, তাই তিনি সিদ্ধান্ত নেন তারা তাদের জার্নি কখনোই থামাবেন না। তারপর সেবার তার লোকজনদের নিয়ে সাউথের দিকে যাত্রা শুরু করে। ক্রু মেম্বারদের মধ্যে যারা দুর্বল ছিল তাদেরকে রেখেই ক্যাপ্টেন বাকিদের নিয়ে যাত্রা করেন। কিছুদিন যাওয়ার পর ক্যাপ্টেন বুঝতে পারেন জেমসের অবস্থা আগের থেকে খারাপ হয়ে গিয়েছে। দুর্বল শরীর নিয়ে জেমস সামনের দিকে এগোতে পারছেন না, তাই সে সেখানেই তাঁবু ফেলার ব্যবস্থা করেন। সেখানে কিছুটা বিশ্রাম নিয়ে তারা একসাথে খাবার খেতে শুরু করে। কিন্তু খাবার খাওয়ার সময় সবাই বুঝতে পারছিল তাদের সল্টেড মিটটাও শেষ হয়ে গিয়েছে। কাছে আর মাত্র কয়েকটা বিস্কিট এবং চকলেট রয়েছে, যেটা তাদের জন্য একেবারেই পর্যাপ্ত নয়। এগুলো দিয়ে তারা বেশি দিন বাঁচতে পারবে না। এই পরিস্থিতিতে এডওয়ার্ড সাজেস্ট করে তাদের ক্রু মেম্বারদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে পেছনে রেখে যাওয়াই উচিত। যেহেতু তারা গ্রুপটির প্রোগ্রেস স্লো ডাউন করে দিচ্ছে, তাই তাদেরকে এখানে রেখে যাওয়া উচিত। মেইন গ্রুপ সাউথের দিকে এগিয়ে গিয়ে যদি কোনো খাবার পায় তাহলে তারা তাদের অসুস্থ ক্রুদের কাছে আবার ফিরে আসতে পারবে। তার কথা শুনে ক্রোজিয়ার বলে, কয়েক মাস আগে তারা যখন হান্টিং টিমকে পাঠিয়েছিল তখন সেই হান্টিং টিম কিন্তু আর ফিরে আসেনি। টুন্যাক সবাইকে মেরে ফেলেছিল। এখন যদি তারা দুর্বল ক্রুদের এখানে রেখে যায় তাহলে তাদের মৃত্যু নিশ্চিত। সেই রাতে জেমসের অবস্থা আরও খারাপ হয়। সে ক্রোজিয়ারের কাছে একসময় অনুরোধ করে সে যেন তার মৃত্যুর পর তার শরীরটাকে অভুক্ত ক্রু মেম্বারদেরকে খাওয়ার অনুমতি দেয়। এরপর যন্ত্রণা সহ্য করতে না পেরে ক্যাপ্টেন জেমস ফিটজেমস ক্রোজিয়ারের থেকে তার এই কষ্টের হাত থেকে মুক্তি চান। জেমসের এই অনুরোধে সবার চোখে এবার পানি চলে আসে। ক্রোজিয়ারও কান্নায় ভেঙে পড়েন, কিন্তু সে সিদ্ধান্ত নেয় জেমসকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। শেষ পর্যন্ত ক্যাপ্টেন জেমসকে বিষ পান করিয়ে মৃত্যুবরণ করানো হয়। জেমস ফিটজেমস ছিলেন ক্রোজিয়ারের সবচেয়ে কাছের বন্ধু। বন্ধুকে নিয়ে বাড়ি ফেরা হলো না ভেবে ক্রোজিয়ারের মধ্যে একরাশ হতাশা এসে গ্রাস করেছিল।
কিন্তু ক্যাপ্টেন ক্রোজিয়ার জেমসের অন্য ইচ্ছাটা আর পূরণ করেননি, বরং তিনি তার বডিকে সম্মানের সাথেই দাফন করার ব্যবস্থা করেন। জেমসের বুটসে তার মৃত্যুর তারিখ ও নাম খোদাই করে লিখে দেন এবং তারপর সেগুলো সহই তাকে দাফন করা হয়। কিন্তু দাফন শেষ করে দলটা চলে যাওয়ার পর ঘটে একটা ভয়ঙ্কর ঘটনা। সেখানে পাগল প্রায় হাডসন নামে একজন ক্রুর আগমন ঘটে। সে বলা নেই কওয়া নেই জেমসের বডিটাকে বের করে খেতে শুরু করে। দীর্ঘদিন অভুক্ত থাকার কারণে সে এটাকে খাবার হিসেবেই গ্রহণ করে নিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এ সময় তার একটা দাঁত ভেঙে যায়। তারপর হাডসন তার দুর্বল শরীর নিয়ে হিকির দলের দিকে হাঁটা শুরু করে। কিছুক্ষণ পর যখন তাদের দেখা হয় তখন হিকি তাকে পানি পান করতে দেয়। এ সময় হিকি হাডসনকে তাদের সাথে জয়েন করতে বলে। যাই হোক, তাদের খাবার হিসেবে ছিল শুধুমাত্র সেই কমরেডদের লাশ। এরপরের দৃশ্য পরিবর্তিত হলে আমরা দেখতে পাই দুর্বল গিবসন গুডস্যারের কাছে আসে সাহায্যের জন্য। গুডস্যার তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে তাকে বলে তার হাঁটুতে জায়গায় জায়গায় ভেঙে গেছে, ঠিক যেমনটা গ্লাস ভাঙলে হয়, আর এটাই তার অসহনীয় ব্যথার কারণ। এরপর গুডসায়ার তাকে সব কিছু খুলে বলে। সে বলে এটা লিড পয়জনিংয়ের কারণে হয়েছে, ধীরে ধীরে এই অবস্থা আরও খারাপের দিকে যাবে, তখন শরীরের সব জয়েন্টে ব্যথা শুরু হবে, মৃত্যু অবধি এই অসহনীয় ব্যথা তাকে সহ্য করতে হবে। আর এই অবস্থায় গুডসায়ার শুধু তাকে সান্ত্বনাই দিতে পারে। অন্যদিকে হিকি যখন তাঁবুতে ফিরে আসে তখন তার হাতে একটা ধারালো ছুরি দেখা যাচ্ছিল। গিবসনের দুর্বলতার সুযোগ নিয়ে সেবার তাকে পেছন থেকে স্ট্যাব করে, কিন্তু গোডসেয়ার দৌড়ে হিকিকে থামানোর চেষ্টা চালায়, তবে দুর্ভাগ্যবশত কয়েক সেকেন্ডের মধ্যে মারা যায় গিবসন। এরপর হিকি গুডসায়ারকে গিবসনের বডিটাকে কেটে সেটাকে খাবার হিসেবে প্রস্তুত করার নির্দেশ দেয়। গুডসায়ার মানুষরূপী এই মনস্টারের ডিমান্ড শুনে হতবাক হয়ে যায়। সে এমন কাজ করতে চায় না। গুডসায়ার বলে সে না খেয়ে থাকবে, কিন্তু এমন জঘন্য কাজ সে করবে না। যদি হিকি তার কমরেডদের মাংস খেতে চায় তাহলে তার নিজেকেই এই লাশটা কেটে খেতে হবে। কিন্তু এ কথা শুনে হিকি গুডসায়ারকে ব্ল্যাকমেইল করে। সে বলে যদি গুডসায়ার তার কথা না শোনে তাহলে প্রতি ঘন্টায় সে একজনকে খুন করবে। হিকি গুডসায়ারকে তার আদর্শ সাইডে রেখে তাদের খাবারের চাহিদা পূরণ করতে বলে। হিকির এই নির্দেশের পর গুডসায়ারের হাতে আর কোনো অপশন ছিল না, তাই সে বাধ্য হয়ে হিকির কথাটা মেনে নেয়। অন্যদিকে একজন ক্রসিয়ারকে এসে জানায় টুনাক 1 থেকে 4 কিলোমিটারের মধ্যেই রয়েছে। সে এটাও জানায় জেমসের রকেটের কারণে টুনাকের অনেকটা ইনজুর্ড হয়ে গিয়েছিল, কিন্তু যখন সে আবার সেরে উঠবে তখন আবারও আক্রমণ চালাবে তাদের উপর।
কথাগুলো শোনার পর কিছুক্ষণ চুপ থেকে ক্রোজিয়ার সিদ্ধান্ত নেন তাকে এবার কিছু প্রয়োজনীয় পদক্ষেপ নিতেই হবে এবং টুনেকের উপরে সরাসরি আক্রমণ করবে তারা। আর সিদ্ধান্ত মতোই সে পাহাড়ের চূড়ায় টুনাকের জন্য একটা ট্র্যাপ প্রস্তুত করার পরিকল্পনা করে। যদি তারা তাদের সবগুলো অস্ত্র সঠিকভাবে ব্যবহার করতে পারে তাহলে হয়তো টুনাককে মারা সম্ভব। কিন্তু ব্ল্যাঙ্কি ক্রোজিয়ারের সাথে একমত হতে পারে না। সে চায় না ক্রোজিয়ার এত বড় একটা রিস্ক নিক। তার যুক্তি ছিল যদি তারা তাদের প্ল্যান এক্সিকিউট করতে ব্যর্থ হয় তাহলে সবাই মারা যাবে। তাই ব্ল্যাঙ্কি সাজেস্ট করে তাদের এখানেই থাকা উচিত আপাতত, আর টুনাককে ডিস্ট্র্যাক্ট করার জন্য অন্য কাউকে পাঠানো উচিত। কিন্তু ব্ল্যাঙ্কির সাজেশন ক্রোজিয়ার মানতে চান না। সে একই দিনে দুজন বন্ধুকে হারাতে চাইছিলেন না, কিন্তু ব্ল্যাঙ্কি তার সিদ্ধান্তে অটল ছিল। এরপর সে তার প্যান্ট উপরে তুলে তার পাটা দেখায়। সে ক্রোজিয়ারকে এটা দেখানোর মাধ্যমে মূলত সেটাই বোঝায় যে তার পায়ের অবস্থা অলরেডি টুন্যাক অ্যাটাকের কারণে পচে গিয়েছে, তার শরীরের মাংস পচতে শুরু করেছে। এই অবস্থায় ক্রোজিয়ার ঠিক ভেবে পায় না সে কী করবে। তাছাড়া তার হাতে আর অন্য কোনো অপশনও ছিল না, তাই সে ব্ল্যাঙ্কির প্ল্যানটা শেষ পর্যন্ত অ্যাকসেপ্ট করে নেয়। এরপর তারা একজন আরেকজনকে জড়িয়ে ধরে বিদায় জানায়। ক্রোজিয়ারের থেকে বিদায় নেওয়ার পর ব্ল্যাঙ্কি যখন পাহাড়ের কাছে এসে পৌঁছায় তখন সে টুনাককে দেখতে পায় না। এরপর সে আবিষ্কার করে সামনে এগোনোর আরেকটা রাস্তা পাওয়া গিয়েছে। তারা নতুন রাস্তা খুঁজে পেয়েছে। সে এবার ম্যাপ থেকে এই রাস্তাটি মার্ক করে। এরপর হাসতে হাসতে পাহাড়ের উপরে শুয়ে পড়ে সে। ব্ল্যাঙ্কি যখন ক্যাপ্টেন ক্রোজিয়ারের কাছে এই খবরটি পাঠাতে যাবে তখনই সে তার পেছনেই টুনাকের গর্জন শুনতে পায়। তাই ব্ল্যাঙ্কির আর কোনো সুযোগই থাকে না। বোঝাই যাচ্ছিল ব্ল্যাঙ্কি টুনাকের হাতে নিহত হয়। অন্যদিকে হাডসন যে কিছুক্ষণ আগেই পাগলের মতো করছিল, দেখা যায় সে তখন ফ্রেশ মাংস খাচ্ছে। তার সাথে আরও অনেক ক্রু মেম্বার্স একত্রিত হয়ে মাংস খাচ্ছিল। এমন ফ্রেশ মিট তারা বিগত 3 বছরে খায়নি। যদিও খাওয়ার সময় তারা অনুশোচনায় ভুগছিল, কারণ এগুলো ছিল তাদের মৃত কমরেডদের মাংস। কিন্তু হিকির ভয়ে এবং ক্ষুধার জ্বালায় তারা এটা করতে বাধ্য হয়েছিল। খাওয়া শেষ করে একসময় হিকি সূর্যের আলোয় নিজেকে মেলে ধরে। এ সময় তাকে দেখে মনে হচ্ছিল কোনো ডেমন হয়তো তার মধ্যে ভর করেছে। অন্যদিকে এর মধ্যেই ক্রোজিয়ার তাঁবুতে ফিরে আসেন, কিন্তু তাকে দেখে হিকি একজন আন্ডার কভার স্কাউটকে তার কাছে পাঠায়। এই আনকভার্ড স্কাউট একটা মিথ্যে খবর নিয়ে আসেন যে সে নতুন রাস্তা খুঁজে পেয়েছে। এই রাস্তা দিয়ে গেলে তারা কয়েক সপ্তাহের মধ্যেই আর্কটিক থেকে বের হতে পারবে। খবরটা শুনে ক্রোজিয়ার অনেকটা এক্সাইটেড হয়ে যায়। সে দ্রুত কয়েক ক্রু মেম্বারকে নিয়ে সেখানে ইনভেস্টিগেট করতে যায়, কিন্তু সেখানে গিয়ে তারা শুধুই দেখতে পায় বরফ আর বরফ, পথের কোনো চিহ্নই ছিল না। তবে এর কিছুক্ষণের মধ্যে সেখানে হিকি এবং তার টিম চলে আসে এবং তাদের উপরে আক্রমণ করতে শুরু করে। তাদের সবার হাতেই ছিল বন্দুক, আর তারা ক্রোজিয়ার এবং তার টিমের দিকে গুলি ছুটছিল। এ সময় হিকির দলের একজন ক্রোজিয়ারের একজন ক্রু মেম্বারকে সেখানে গুলি করে মেরে ফেলে। বাকি ক্রুদের জীবন বাঁচাতে ক্রোজিয়ার এডওয়ার্ডকে তার বন্দুক নিচে নামিয়ে হিকির কাছে আত্মসমর্পণ করার নির্দেশ দেন।
এরপর সে হিকির হাতে বন্দী হয়, কিন্তু যাওয়ার আগে ক্রোজিয়ার এডওয়ার্ডকে মনে করিয়ে দেন সে যেন বাকি ক্রুদের নিয়ে পরিকল্পনা অনুযায়ী দক্ষিণের দিকে যাত্রা করে। যদি সে বেঁচে থাকে তাহলে তারা আবার একত্রিত হতে পারবে। হিকি শেষ পর্যন্ত ক্যাপ্টেন ক্রোজিয়ারকে বন্দী করেছিল এবং তারপর তাকে ক্যাম্পে নিয়ে এসেছিল, আর বলাই বাহুল্য তাকে প্রচণ্ড মারধর করেছিল। এরপর হিকি নিজেকে ক্যাপ্টেন হিসেবে দাবি করে। এ সময় ক্রোজিয়ার খেয়াল করে হিকির পায়ে তার মৃত বন্ধু জেমসের বুটটা পরা রয়েছে। এই বুটে সে একদিন আগেই জেমসের নামটা খোদাই করে লিখে দিয়েছিল। এই চরম বিব্রতকর বিষয়টা দেখে ক্রোজিয়ার ঠিক বিশ্বাস করতে পারছিল না হিকি নিজের ক্ষুধা নিবারণ করতে কবর থেকে জেমসের বডি উঠিয়ে খেয়েছে। রাগে তার সারা শরীর জ্বলে যাচ্ছিল। সে শুধু রাগান্বিত চোখে হিকির দিকে তাকিয়েছিল, কিন্তু তার মূলত কিছুই করার ছিল না। এর কিছু সময় পর গুডসায়ার যখন ক্রোজিয়ারের ট্রিটমেন্ট করতে তার তাঁবুর মধ্যে যায়, তখন সে তাকে হিকির কাছে থাকা অস্ত্রের ব্যাপারে বলে। পরিস্থিতি বুঝতে পেরে ক্রোজিয়ার গুডসায়ারকে প্রস্তুত থাকতে নির্দেশ দেয় এবং তারপর সে তাকে বলে এডওয়ার্ডকে দক্ষিণের দিকে যেতে হবে। সে এডওয়ার্ডকে ভালোভাবেই জানত, এর আগেও এডওয়ার্ড একটা রেস্কিউ টিমকে লিড করেছিল। তো সবাই চলে গেলেও গুডসায়ার ক্যাম্পে থেকে যায়। তার মনে হচ্ছিল তার হাত কমরেডদের রক্তে লাল হয়ে আছে। যদিও সে কারো মাংস খায়নি, তবুও সে প্রচণ্ড অপরাধী অনুভব করছিল নিজের মধ্যে। এদিকে ক্রোজিয়ার সবাইকে হিকির ধমকিতে ভয় পেতে নিষেধ করে যাচ্ছিল। যেমনটা সে এক্সপেক্ট করছিল, এডওয়ার্ড ছোট স্কোয়াড নিয়ে হিকির ক্যাম্পে আক্রমণ করার পরিকল্পনা করবে, কিন্তু বাকি ক্রু মেম্বারদের মধ্যে আসলে রিস্ক নেওয়ার কোনো মানসিকতাই ছিল না। তাই তারা লুকিয়ে এডওয়ার্ডকে রেখেই এবার দক্ষিণের দিকে যাত্রা শুরু করে। এডওয়ার্ডের জন্য তারা ক্যাম্পের বাইরে শুধু 3টি can food রেখে যায়। অন্যদিকে আমরা দুর্বল এডওয়ার্ডকে এবার দেখতে পাই। দেখা যায় তার মধ্যেও হ্যালোসিনেশন হচ্ছে। সে দেখতে পাচ্ছে তার সামনের টেবিলে অনেক খাবার রাখা হয়েছে এবং সামনের চেয়ারে ক্যাপ্টেন ক্রোজিয়ার বসে আছেন। তিনি ক্যাপ্টেনের দিকে এগিয়ে যাচ্ছে, তার সাহায্য চাচ্ছে, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছে না। এই শেষ সময়েও সে তার ক্যাপ্টেনকে মনে করছে, ভাবতেই বেশ কষ্ট লাগে। এর পরের দিন সকালে ক্যাপ্টেন ক্রোজিয়ার যখন জেগে ওঠেন তখন ভাবতে থাকেন তিনি কেন এডওয়ার্ড তাদের বাঁচাতে আসলো না। এরপর ক্রু মেম্বাররা ক্রোজিয়ারকে ব্রেকফাস্টের জন্য নিয়ে যায়। সেদিনের সকালের নাস্তায় ছিল গুডসায়ারের লাশ। এরকম ভয়ঙ্কর একটা সকাল ক্যাপ্টেন ক্রোজিয়ার কখনোই দেখতে চাননি এবং তিনি কল্পনাও করতে পারেননি এই ডক্টরের লাশটা এখন তাকে খেতে হবে খাবার হিসেবে। পুরো বিষয়টাতে ক্রোজিয়ার ক্ষোভে ফেটে পড়েন, কিন্তু ক্রু মেম্বাররা তাকে জানায় গুডসায়ারকে তারা মারেনি, সে নিজেই আত্মহত্যা করেছে। এরপর ক্রোজিয়ারের মনে পড়ে গতরাতে গুডসায়ার তাকে শেষ বিদায় জানিয়েছিল। এ সময় হিকি ক্রোজিয়ারকে তাদের সাথে বসে খাওয়ার জন্য ইনভাইট করে, কিন্তু ক্রোজিয়ার তার বন্ধুর মাংস খেতে একেবারেই রুচিতে আসছিল না। আর তার এই আচরণ দেখে হিকি যায় এবার রেগে। সে জানতো কিভাবে তার কথা মানতে হয়। সে ক্রোজিয়ারকে বলে যদি সে এই মাংস না খায় তাহলে প্রতি ঘন্টায় একজন করে ক্রু মেম্বারদেরকে সে হত্যা করবে।
আর এই হুমকিতে শেষ পর্যন্ত কাজ হয়। ক্রোজিয়ার আসলে আর কাউকে মরতে দেখতে চাইছিলেন না, তাই তিনি কাঁপতে কাঁপতে গুডসায়ারের লাশের কাছে গিয়ে তার পায়ের কাছ থেকে এক টুকরো মাংস মুখে পুরে দেন। খাওয়ার সময় হিকি সবাইকে আদেশ দেয় তাদের সাপ্লাই বোটকে টেনে পাহাড়ের চূড়ায় নিয়ে যেতে হবে। তার নির্দেশ মতোই অন্যরা কাজ করছিল। পুরো বিষয়টাতে মনে হচ্ছিল হিকি যেন একজন পীর হয়ে উঠেছেন সবার কাছে। সে আয়েশ হয়ে নৌকায় শুয়েছিল আর ক্রু মেম্বাররা লোহার শিকল দিয়ে বোটটাকে টেনে নিয়ে যাচ্ছিল। একসময় পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর হিকির আরেকটা চেহারা প্রকাশ পায়। আসলে আমরা এত সময় ধরে হিকি নামে যাকে দেখে আসছিলাম সে আসল হিকি ছিল না। আসল হিকি ছিল একজন ইয়াং ম্যান, যে জাহাজে যাওয়ার অনুমতি পেয়েছিল সেই ইংল্যান্ড থেকে, কিন্তু জাহাজে ওঠার আগেই এই ছদ্মবেশী তাকে হত্যা করে তার নাম নিয়ে জাহাজে প্রবেশ করে। এরপর থেকে হিকি জাহাজে থাকা অবস্থাতেই একে একে অন্যদেরকে ব্ল্যাকমেইল করতে থাকে। যারাই তার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছিল তাদেরকেই হিকি বিনা দ্বিধায় সরিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত হিকি আরোভিনকেও মেরে ফেলেছিল, কারণ সে তার অবস্থাটা বুঝতে পেরে গিয়েছিল। তো এই ছদ্মবেশী আসলে কে ছিল? আসলে এই হিকি নামের ছদ্মবেশী ছিল একজন কুখ্যাত ক্রিমিনাল। ইংল্যান্ডে থাকাকালীন সময়ে সে নতুন নামে নতুন নতুন জায়গায় গা ঢাকা দিয়ে থাকত। তার লক্ষ্য ছিল সে যদি একবার আর্কটিক পার হতে পারে তাহলে তার জীবনটা পাল্টে যাবে। তার এই কনফেশন শুনে সবাই এবার বুঝতে পারে তাদেরকে ধোকা দেওয়া হয়েছে, তাই সবাই চিৎকার করে তাদেরকে এবার ছেড়ে দিতে বলে। কিন্তু দেখা যায় যারা যারা গুডসায়ারের মাংস খেয়েছিল তাদের শরীরে বিষ ছড়িয়ে পড়তে শুরু করেছে আর সবাই একসময় বমি করতেও শুরু করে। এ সময় হিকি বারবার সেই মন্ত্র পড়তে শুরু করেছিল, যে মন্ত্র বলে টুনাককে ডেকে আনা যায়, কিন্তু অনেকক্ষণ মন্ত্র পড়ার পরেও সেখানে টুনাক আর আসে না। তাই সেবার উন্মাদের মতো নৌকার উপরে নাচতে শুরু করে। অন্যদিকে ক্রজিয়ার ভাবছিল কি করে এখান থেকে পালানো যায়। সে ক্রুদেরকে নিয়ে সিগন্যাল দিয়ে তার পালানোর প্ল্যানের ব্যাপারটা বোঝায়, কিন্তু তাদের পালানোর আগেই সেখানে টুনাক চলে আসে। বাইনোকুলার দিয়ে হিকি বিশাল আকৃতির টুনাকটাকে দেখতে পায়, যেটা তাদের থেকে তখন মাত্র কয়েক মিটার দূরে অবস্থান করছিল। এ সময় টুনাক প্রথমে একজন গার্ডকে হত্যা করে। এই ঝামেলার মধ্যেও হাডসন মৃত গার্ডের কাছ থেকে চাবি নেওয়ার চেষ্টা চালাচ্ছিল, যেটা দিয়ে সে শিকলের তালা খুলতে পারবে। ক্রোজিয়ার এবং সাথে কয়েকজন টুনাকের হাত থেকে বাঁচতে এবার নৌকার নিচে গিয়ে লুকায়। হাডসন যদিও চাবিটা পেয়ে গিয়েছিল, কিন্তু তালা খোলার আগেই টুনাক তাকে মেরে ফেলে। কিন্তু এই পুরো বিষয়টাতে হিকির মধ্যে তেমন কোনো তাড়াই দেখা যাচ্ছিল না। সে টুনাককে বশ করার জন্য তার জিহ্বাটা এবার কেটে টুনাকের দিকে বাড়িয়ে দেয়, কিন্তু ঘটনাটা ঘটে উল্টো। টুনাক এবার উল্টো হিকিকেই ধরে ফেলে এবং মুহূর্তের মধ্যেই তাকে গিলে ফেলে। শেষ পর্যন্ত দেখা যায় এখানে শুধুমাত্র ক্যাপ্টেন ক্রোজিয়ারই বেঁচে আছেন, আর তার সামনে টুনাক হিকিকে খেয়ে ফেলছে।
টুনাকের আক্রমণ এবং সার্বিক পরিস্থিতিতে ক্রোজিয়ার ভীষণ আহত হয়েছিলেন, কিন্তু এর কিছুক্ষণ পর সেই লেডি সাইল্যান্স সেখানে এসে পৌঁছান। তিনি তার এক গোত্রের সদস্যের কাছ থেকে শুনেছিল এখানে টুনাকটা আক্রমণ করেছে। মূলত সে দেখতে এসেছিল এই টুনাকের হাত থেকে বেঁচে যাওয়া কেউ আছে কিনা এখানে, এবং তারপরে সে ক্যাপ্টেন ক্রোজিয়ারকে খুঁজে পান। মূলত তারপর আহত ক্যাপ্টেনকে নিয়ে লেডি সাইল্যান্স তার উপজাতির কাছে ফিরে যান। সেখানে কয়েকদিনের শুশ্রূষায় সুস্থ হয়ে ওঠেন ক্যাপ্টেন ক্রোজিয়ার এবং তারপর তিনি এই ইনুইট সম্প্রদায়ের সাথেই বসবাস করতে শুরু করেন। তবে এত সব সত্ত্বেও ক্যাপ্টেন ক্রোজিয়ার কিন্তু হাল ছেড়ে দিয়েছিলেন না। তিনি একদিন বেরিয়ে পড়েন তার নতুন একটা জার্নিতে, অজানা এক গন্তব্যের উদ্দেশ্যে। কি হয়েছিল শেষ পর্যন্ত ক্রোজিয়ারের ভাগ্যে সেটা কিন্তু আর জানা সম্ভব হয়নি। তবে এই যাত্রায় আপনারা যারা আমার সঙ্গে ছিলেন তারা দেখতে পেয়েছেন এই টুন্যাক নামের অতিকায় এক মেরু ভল্লুককে। আমার মনে হয়, অন্তত আমার ব্যক্তিগত ধারণা, এই টুন্যাককে অনেকটা কল্পনার মিশেলে তৈরি করা হয়েছে। মূলত ক্যান ফুডের বিষক্রিয়তা এবং আর্কটিক সার্কেলের প্রচণ্ড রুক্ষ আবহাওয়া এই পুরো টিমটার উপরে মারাত্মক প্রভাব ফেলেছিল। তারপরে ছিল তাদের প্রচণ্ড ক্ষুধা, খাবার স্বল্পতা, যেগুলোর কারণে এরা একে একে এমনিতেই মারা যাচ্ছিল এবং যারা অবশিষ্ট বেঁচে গিয়েছিল তারা শেষ পর্যন্ত একে অপরের খাবারে পরিণত হয়েছিল। বন্ধুরা, এই ছিল দ্য টেররের প্রথম সিজনের এক্সপ্লেইন। তবে আমি আপনাদের গ্যারান্টি দিতে পারছি না এর দ্বিতীয় সিজনের এক্সপ্লেইনটা আমি করব কিনা, কারণ দুটো পার্ট সম্পূর্ণ ভিন্ন গল্প নিয়ে তৈরি হয়েছে। দেখা যাক সামনে কি হয়। কেমন লাগলো এই পুরো সিরিজটা সেটা আপনি কমেন্টে জানাবেন, অন্তত সেটাই আশা করছি। আর সবাই ভালো থাকবেন সেই কামনা করে শেষ করছি আজকের এক্সপ্লেইন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।